আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সিম্পলভাবেই রান্না করলাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন, বেগুন ভাজা, আলু ভাজা, করলা আলু ভাজা, আর এই কফি দিয়ে একটু ডাল করলাম। এটাতে তোমার কারি পাতা আছে আর ফুলকপি আছে, এই দিয়ে মুগের ডাল এটা করলাম। মাঝে মাঝে এরকম রান্নাও খেতে বেশি ভালো লাগে, সেদিন মনে যেন বেশি ভাত খাওয়া হয়ে গেল এইরকম। আর একটুখানি মাছ পড়ে আছে, সেই মাছের ঝালটা করব, কোনো মশলা দেবো না। দেখুন একটু তেল দিয়েছি, আর এই দুটো কাঁচা লঙ্কা দিলাম, এর মধ্যে টমেটো আর আদা এটা একটু করে দিয়েছি, একটু নুন হলুদ দেবো। নুন হলুদ একটু দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক, আর কিচ্ছু দেবো না। যারা একটু লঙ্কা ভালোবাসেন একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এটা মশলাটা আমার ভাজা হয়ে গেছে। অনেক সময় মশলা কিছু না দিয়ে এরমভাবে বানিয়ে খাবেন। দেখুন এই যে এই মাছগুলো ছিল, তাই বাসি মাছ তো, কালকের মাছ, তাই এর মধ্যে আর কিচ্ছু দেবো না। এর মধ্যে একটুখানি গরম করে জল দিয়ে দেবো। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে। দেখুন আদা, টমেটো, কাঁচা লঙ্কার একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। যারা ঝাল বেশি খেতে চান না তা দেবেন না, আমরা অল্প একটু দিলাম। আর এটা এরকম ঝাল ঝাল, বেশি ঝোল হবে না, পুরো একদম গায়ের মধ্যে মাখা মাখা হবে। এইভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন। তা আজ যা যা রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই, এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বেশি মাছ দিয়ে বেশিক্ষণ ধরে ফোটাতে নেই, কেন মাছের টেস্ট খারাপ হয়ে যায়, ভাজা ভাজা মাছের টেস্ট, ওই জন্য সেটা। সবাই ভালো থাকুন।